আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো অনেক দিন ধরে আপনাদেরকে বলতেছি যে আমি যে চাকরিটা পরিবর্তন করলাম তার একটা আপডেট আপনাদের কাছে দিব। তো সময়ের অভাবে সেভাবে আসতে পারিনি অনলাইনে, এখন আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাই। তো সকলের প্রশ্ন যে ভাই আমি কেন চাকরি পাল্টাইলাম বা কি কোম্পানিতে চাকরি নিলাম, কিভাবে চাকরিটা নিলাম, আমরা পারবো কিনা, এইসব প্রশ্ন করে থাকেন। তো সকলেরই প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য ভিডিওটি বানাচ্ছি। তো মূলত হচ্ছে আপনারা সকলেই জানেন আমি আগে একটা ভালো কোম্পানিতে চাকরি করেছি, সেটাতে আপনারা দেখেছেন থাকা খাওয়ার পরিবেশও অনেক ভালো, ফ্যাক্টরিও দেখাইছি, সব কিছু এভরিথিং ভালো ছিল। তো এক এক কোম্পানিতে তো অনেক দিন থাকলাম, প্রায় তিন বছর। তো এতদিন এক কোম্পানিতে থাকলে হয়তো বা সার্বিয়া সম্বন্ধে সম্পূর্ণ আমার জানা হবে না, সেই উদ্দেশ্যেই মূলত আমার চাকরিটা পরিবর্তন করা। তো আলহামদুলিল্লাহ যেখানে চাকরি নিয়েছি এখানেও খারাপ না, অনেক ভালোই সব মিলিয়ে। তো কি কোম্পানিতে চাকরি নিয়েছি সেটা আপনাদেরকে আমি একটু কিছুদিন পরে জানাবো। তো আমি হচ্ছি দুধ কোম্পানিতে একটা চাকরি নিয়েছি, মিল্ক। তো এখানে প্যাকেটিং বা বোতলজাত করানো লাগে, কোম্পানির নাম এগুলো এভরিথিং আপনাদের আমি বিস্তারিত পরবর্তীতে জানিয়ে দিব, কেননা একটু আমার পার্সোনালিটি আছে কিছু, সেজন্য এখনই কিছু বলতেছি না। তো এটা কাটিয়ে উঠলে আপনাদেরকে সবাইকে জানিয়ে দিব যে কোম্পানির নাম কি বা কোথায়। তো আছি বেলগ্রেডে, এটা আপনারা সকলেই জানেন। তো এখানে আলহামদুলিল্লাহ স্যালারি অনেক ভালো, সব মিলিয়ে আপনাদের দোয়াই আমি আলহামদুলিল্লাহ ভালো একটা জায়গাতেই পোস্টিং করেছি। তো দোয়া করবেন আমার জন্য। আর হচ্ছে গিয়া কিভাবে চাকরিটা পাল্টাইলাম সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটু বলি। তো চাকরি পাল্টানোর এখানে সিস্টেম আপনি আপনাদেরকে অনেকবারই আগে বলেছি আমি, তারপর একটু বলি। এখানে আপনি যখন সার্বিয়াতে নতুন আসবেন, আসার পরে যে আপনার ভিসার যে একটা মেয়াদ থাকে ছয় মাসের, সেই ভিসার মেয়াদটা শেষ হয়ে গেলে যখন টিআরসি হয়ে যাবে তখনই আপনি চাকরি পাল পাল্টাইতে বা পরিবর্তন করতে পারবেন। তবে এখানে দুপক্ষেরই একটা সমঝোতা থাকতে হবে। যেমন আমি যে কোম্পানি ছিলাম সেখানকার মালিক আমাকে ছাড়তে চায় নাই, অনেক কথাবার্তা বলার পরে আমার এখানে একটা শক্তিশালী মাধ্যম আছে আপনারা জানেন, সেই মাধ্যমের সহযোগিতায় আমি ওখান থেকে চাকরিটা ছেড়ে আসতে পেরেছি এবং আমাকে সব কিছুই দিয়েছে, এনওসি টেনওসি যা লাগে। তো আপনাদেরকেও এইভাবে কোম্পানির সাথে একটু ভালো সম্পর্ক তৈরি রাখতে হবে যাতে বলা মাত্রই পান। তো এরকম হলে আপনি চাকরিটা পরিবর্তন করতে পারবেন। তবে কোথায় চাকরি নেবেন না নেবেন সেই বিষয়ে আপনি আগেই যোগাযোগ করে রাখবেন বা দেখবেন। তো এই বিষয়টা হচ্ছে আপনার উপর নির্ভর করবে আপনি কোন চাকরি নেবেন, কোথায় নেবেন এবং কি কাজ নেবেন, আপনি নিজেই খুঁজে বের করবেন। আর আমার বিষয়টা হচ্ছে একটু ভিন্ন। আমি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ সার্বিয়ার যে কোনো জায়গায় যে কোনো সময় চাকরি পরিবর্তন করতে পারবো, এই আমার মাধ্যমটি আছে, তো আপনারা জানেন। এবং চাকরি যারা পরিবর্তন করবেন বা করতে চাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে যদি কারো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে করব। এখানে দেখা যাচ্ছে যে সব মালিকেরা, সব কোম্পানিরা চাকরি পরিবর্তন করতে দিতে চায় না। তো আপনার যদি দুই বছর এক বছর বা টিআরসি হয়ে যায় তখন আপনি আইন অনুযায়ী চাকরি পরিবর্তন করতে পারবেন। আপনি এক বছরের ভিতরে যদি কোম্পানির সাথে ভালো সম্পর্ক রাখেন মালিক দিবে। আর যদি একান্তই সে আপনাকে না ছাড়তে চায়, আপনার যদি বেতনে না পোষায়, থাকা খাওয়ায় না পোষায়, কাজে না পোষায়, তাহলে আপনি চাকরি ছাড়বেন। ছাড়ার জন্য যদি উনি আপনাকে কোনো রকম বাধা সৃষ্টি করে তাহলে এদেশের আইন আছে, আইন অনুযায়ী আপনি পদক্ষেপ নিতে পারবেন। তো সে আইনি সহযোগিতাটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে করতে পারবো। আপনারা যদি এরকম কেউ হয়ে থাকেন বা পড়ে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো লস হবে না, অবশ্যই আপনি সঠিক তথ্য পেয়ে উপকৃত হবেন, সেজন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করা। তো আমি এখন বেলগ্রেডে আছি, আপনারা সকলেই জানেন। তো বেলগ্রেড শহরটা অত্যন্ত সুন্দর দেখতে, আমি এনজয় করতেছি। আপনারা যারা সার্বিয়াতে আছেন অবশ্যই অবশ্যই বেলগ্রেডে আসবেন। বেলগ্রেড সার্বিয়াতে যারা আছেন বেলগ্রেড না দেখতে পারলে আসলেই আফসোস থেকে যাবে, কেননা এত সৌন্দর্য এই বেলগ্রেডে আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করাতে পারবো না। তো কথা বললে অনেক বাড়ে। ধন্যবাদ সকলকেই যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন। ভালো থাকবেন, আপনাদের সকলের মনের আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।